স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেল, বড় কষ্ট আর দুঃখ নিয়ে বলতে হয়, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেল, আজও পর্যন্ত স্বাধীনতার সুফল আমরা এখনো পর্যন্ত ভোগ করতে পারি নাই। কারণ যখন আপনি আমি যখনই হক কথা বলতে যাব, তখনই দেখা গেছে এই অর্ধশত স্বাধীনতার অর্ধশত বছরের ইতিহাসে যখনই কেউ হক কথা বলেছে তার ঠোঁটের মধ্যে তালা লাগায় দিছে, যখনই হক ধরতে গিয়েছে হাতের মধ্যে হ্যান্ডকাপ পরায় দিছে, হক পথে চলতে গেছে পায়ের মধ্যে বেড়ি পরায় দিছে। আমরা বলতে চাই এই স্বাধীন বাংলাদেশ আগের মতো নাই। যারা আমাদেরকে শোষণের নামে শাসনের নামে শোষণ করতে চাও, সাবধান হয়ে যাও। আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইনকিলাবের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লে গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে ভারতের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরাজ। আছে না নাই? এমন নেতা বাংলাদেশে আছে না নাই? যারা নির্বাচনের আগে মাথার মধ্যে টুপি লাগায়, গায়ের মধ্যে পাঞ্জাবি লাগায়, এরা শুধুমাত্র ধর্মটাকে পুঁজি করে নির্বাচিত হতে চায়। তবে আমরাও বলে দিতে চাই, ওনারা আবার মাঝে মাঝে ফতুয়া দেয় ওলামায়ে কেরাম নাকি ধর্ম ব্যবসায়ী। আমরা বলতে চাই, যারা নির্বাচনকে পুঁজি করে মাথায় টুপি আর গায়ে পাঞ্জাবি লাগাইছো, তোমরাই হলো জমিনের মধ্যে আসল ধর্ম ব্যবসায়ী। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? দুনিয়া আসলাম, থাকবো কয়দিন, মৃত্যুবরণ করা লাগবে। বলেন তো, দুনিয়াতে থাকবো যে কয়দিন, ঈমান নিয়ে থাকবো না বেঈমান হয়ে থাকবো? দুনিয়া থেকে যাওয়া লাগবে, ঈমান নিয়ে মরবো না বেঈমান হয়ে মরবো? ঈমান নিয়ে যদি মরতে হয়, হক কথা কি বন্ধ রাখবো না বলবো? হকের পক্ষে নিবেন না হকের বিপক্ষে নিবেন? অত্যাচারের ভয়ে, জুলুমের ভয়ে, অত্যাচারের ভয়ে কি জবান বন্ধ রাখবো, নাকি সবাই প্রতিবাদী ইনকিলাব মঞ্চের মতো সবাই প্রতিবাদী হয়ে দাঁড়ায় যাব?
বড় দুঃখের সাথে বলতে হয়, আমাদের প্রিয় ভাই শরীফ উসমান হাদির আজকে প্রায় দেড় মাস হয়ে গেল, আজও পর্যন্ত এই বাংলার জমিনের মানুষেরা তার হত্যার বিচারটা এখনো পর্যন্ত পায় নাই। এখনো পর্যন্ত তার হত্যার বিচার বাংলাদেশের স্বাধীন জনগণ দেখতে পারে নাই। এটা আপনার আমার জন্য দুঃখের ব্যাপার। দুই হাজার চব্বিশের স্বাধীনতার পরেও যদি এই খুন গুম ধর্ষণের বিচার যদি বাংলার জমিনের মধ্যে না হয়, তো যতদিন পর্যন্ত ইসলাম এই জমিনের মধ্যে কায়েম না হবে ততদিন পর্যন্ত এই দেশের মানুষ ন্যায় আর নিষ্ঠার শাসন খুঁজে পাবে না। এজন্য ইসলামের বাংলাদেশ করার বিকল্প কোনো ব্যবস্থা বাংলাদেশে হতে পারে? আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? ঐক্যবদ্ধভাবে তৈরি আছেন ইনশাআল্লাহ? হকের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকবেন না ভাগবেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন পড়েন। দুনিয়ার জমিনে যতদিন থাকবো হক বলার হিম্মত নিয়ে, সাহস নিয়ে জমিনে থাকবো। এর দ্বারা চাই আমার জীবন থাকুক আর নষ্ট হয়ে যাক, এর দ্বারা চাই আমার চাকরি থাকুক আর নষ্ট হয়ে যাক, এর দ্বারা চাই আমার জীবিকা থাকুক আর বন্ধ হয়ে যাক, এর পরোয়া ইমানদার কখনো করে না। জমিনে যতদিন থাকবো তো হক বলতে গিয়া ইসলামের জন্য, দ্বীনের জন্য জীবনটাকে কুরবান করে দেব, যেমনটা সাহাবায়ে কেরাম করেছেন। রাজি আছেন ইনশাআল্লাহ? কয়দিন দুনিয়ার মধ্যে থাকবো? বলে একদিন না একদিন তো আপনাকে আমাকে দুনিয়া থেকে মৃত্যুবরণ করা লাগবে। কি নিয়ে মরবো? বলে অন্তত ঈমানটা নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারি, অন্তত পক্ষে ঈমান নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারি, তো ইনশাআল্লাহুল আজিজ একদিন না একদিন আপনি আমি জান্নাতে যাবই যাব। কথা ঠিক কিনা? কারণ রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কি ও ভাই আমনে গো অভিযোগ ভাই, সাউন্ড নাই স্টেজে ভাই, স্টেজও নাই নিচেও নাই, ওনাদের অভিযোগ আমার না, ওনাদেরকে শান্ত করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। অন্তত পক্ষে ঈমানটা যদি আমরা আনয়ন করতে পারি, রাসূল বলেন কেউ যদি পড়লো লা ইলাহা ইল্লাল্লাহ মানে ঈমান আনয়ন করছে, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই মানুষটা জান্নাতের মধ্যে প্রবেশ করে ফেলেছে। ঈমানের দাম কত? রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের সূরা কাহফের একশো সাত নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত এবং যারা আমল সালেহ করবে, এই দুই গুণে গুণান্বিত যেই ব্যক্তিটা হবে, আল্লাহ তাআলা বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিব। ঈমানের দাম কত বলে? ঈমানের দাম হলো জান্নাতুল ফেরদাউসের মেহমান। যারা ঈমান আনয়ন করবে তাদেরকে বলা হয় মুমিন। যাদের অন্তরের মধ্যে বিশ্বাস থাকবে আল্লাহর প্রতি, যাদের অন্তরের মধ্যে বিশ্বাস থাকবে, ঈমান থাকবে, এদেরকে মুমিন বলা হয়। বলে ওই মুমিনের দাম কত? মুসলিম শরীফের বর্ণনায় আপনার আমার পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। পয়গম্বর বলেন, ততক্ষণ পর্যন্ত জমিন ধ্বংস হবে না, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। বলে কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। বলে যতক্ষণ পর্যন্ত জমিনের মধ্যে একজন ইমানদার থাকবে যারা আল্লাহ আল্লাহ শব্দটা উচ্চারণ করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এই জমিনটাকে ধ্বংস করবেন না, ততক্ষণ পর্যন্ত জমিনের মধ্যে কিয়ামত সংঘটিত হবে না। তাহলে একটু মহাব্বতের সাথে বলেন তো, ঈমানের দাম আছে না নাই? জানো কি বন্ধু, জানো ঈমান আনয়ন করতে হবে, ঈমানদার হওয়া লাগবে। বলে কেমন করে ঈমানদার হব, কেমন ঈমানের অধিকারী হব? আল্লাহ তাআলা মিসাল দিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা উদ্ধৃতি দিয়েছেন। বলে ঈমান যদি আনতে হয়, সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস। ঈমান যদি আনতে হয় তো সাহাবায়ে কেরামদের মতো করে ঈমান আনো। মুফাসসিরিন কেরামগণ বলেন, আমানান নাস দ্বারা উদ্দেশ্য হচ্ছে সাহাবায়ে কেরাম। ঈমান যদি আনতে হয় তো সাহাবায়ে কেরামের মতো করে ঈমান আনো। সাহাবায়ে কেরামের ঈমানটা কেমন পাওয়ার ছিল? হাতে বেশি লম্বা সময় নাই, হয়তো আর দশ থেকে পনেরো মিনিট সময় হয়তো পাবো, এর বেশি সময় হয়তো আর পাওয়া যাবে না। এজন্য সংক্ষেপে আমাদের একজন সাহাবীর জীবনের উদ্ধৃতি আপনাদেরকে শোনাই। ঈমান আনতে হলে সাহাবায়ে কেরামদের মতো করে ঈমান আনা লাগবে। কেমন ঈমান আনা লাগবে শোনো। রাসূলের সাহাবী হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান কেমন ঈমান ছিল? আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ঈমানদার ছিলেন, ঈমানের কেমন পাওয়ার ছিল, ঈমানের কেমন কুওয়াত ছিল? বলে দশ পনেরো মিনিট, এই দশ থেকে পনেরো মিনিট সময় রাসূলের সাহাবীর জীবনীটা শোনো। ইসলামের দ্বিতীয় খলিফা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের সময়কার কথা। ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে, ওই সময় মুসলমানদের সঙ্গে রোম খ্রিস্টানদের সঙ্গে একটা যুদ্ধ হয়েছিল।
মুসলমান আর রোম খ্রিস্টানদের সাথে একটা যুদ্ধ হয়। ওই সময়টা রোম সাম্রাজ্য ছিল বড় দামি, ক্ষমতাশীল, পাওয়ারফুল সাম্রাজ্য। ওই সময়টায় দুইটা সাম্রাজ্য ছিল, একটা হলো রোম আর একটা হলো পারস্য। এই দুইটা সাম্রাজ্য বড় ক্ষমতাধর, বড় শক্তিধর রাষ্ট্র ছিল, রাজ্য ছিল। যেমনটা বর্তমান জমিনের মধ্যে আমেরিকা বড় শক্তিধর রাষ্ট্র, যে রাশিয়া যেমন শক্তিধর রাষ্ট্র, আমেরিকা যেমন পাওয়ারফুল রাষ্ট্র, এরা যা মনে চায় তাই করে, তাদেরকে কেউ বাধা দেয় না, দিতেও পারে না। যেমন কিছুদিন পূর্বে এমন এক কাণ্ড ঘটাইল, বলে ওই যে ভেনিজুয়েলার প্রধানমন্ত্রীকে রাতের আধারে ডেল্টা ফোর্স পাঠায় মন মতো সেই স্বাধীন রাষ্ট্রের প্রেসিডেন্টকে উঠায় নিয়ে গেল। ক্ষমতা আছে না? ক্ষমতার অপব্যবহার কেমনে? রাতের আধারে স্বাধীন রাষ্ট্রের প্রেসিডেন্টকে রাতের আধারে উঠায় নিয়ে গেল। তো ক্ষমতা না থাকলে করছে, না ক্ষমতা থাকলে করেছে? আমেরিকা যেমন সুপার পাওয়ারওয়ালা রাষ্ট্র, ওই সময়টার মধ্যে দুইটা সাম্রাজ্য ছিল, একটা হলো রোম আর পারস্য। এই দুইটা সাম্রাজ্য ছিল বড় ক্ষমতাওয়ালা, বড় শক্তিশালী, পাওয়ারফুল। রোম সাম্রাজ্যের প্রেসিডেন্টের নাম হলো হেরাক্লিয়াস। হেরাক্লিয়াস তখন মুসলমানদের ঈমানের ব্যাপারে বড় প্রশংসা শুনলো। বলে ঈমানের কেমন প্রশংসা শুনলো? বলে মুসলমানের দুনিয়ার সব কিছু বিলীন করে দিতে পারে, মাগার ঈমান কোনোদিন তারা বিলীন করে না। ওই সময় যখন যুদ্ধ সংগঠিত হলো, তখন রোমের বাদশা হেরাক্লিয়াস সৈন্যদেরকে বলল, শোনো, আমার কাছে সৈন্য নিয়ে আসবা, মুসলমান সৈন্যদেরকে আমার কাছে জীবিত নিয়ে আসবা, আমি তাদেরকে একটু পরীক্ষা করে দেখতে চাই, পরীক্ষা করে দেখবো আমার কাছে জিন্দা নিয়ে আসবা। সংক্ষেপে বলছি, যুদ্ধ সংগঠিত সময়কার সময়ে মুসলমান কয়েকজন কিছু মুসলমান সৈন্য খ্রিস্টান সৈন্যদের হাতে আটক হয়ে গেল। আর ওই সৈন্যদের মাঝে ছিলেন হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এনাকে যখন আটক করা হলো, ওই সৈন্যদের মধ্যখান থেকে আব্দুল্লাহ বিন হুযাফাকে চয়েস করা হলো পরীক্ষা দেওয়ার জন্য। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদশার দরবারে নিয়ে যাওয়া হয়। বলে বাদশার দরবারে নিয়ে যাওয়ার সময় বাদশা কৌশল করে একটা গেট তৈরি করলো, আব্দুল্লাহ বিন হুযাফার জন্য একটা গেট নির্মাণ করলো। বলে কেন? পরীক্ষা করার জন্য গেটটা কেমন করে তৈরি করলো, একটু নিচু করে, চিকন করে, সুড়ঙ্গ করে, রাউন্ড করে একটা গেট তৈরি করলো। মানে কেউ যদি এই গেট দিয়ে ঢুকতে চায়, প্রবেশ করতে চায়, তো সে যেন মাথা নত করে, মাথাটা নিচু করে তারপর গেট দিয়ে প্রবেশ করতে হয়। ঠিক যেই কাজ সেই চিন্তা, যেমন চিন্তা তেমন কাজ। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাজপ্রাসাদে নিয়ে যাওয়ার জন্য ওই গেটের সামনে যখন নিয়ে যাওয়া হয়, সৈন্যরা মাথা নত করে গেট দিয়ে প্রবেশ করলো। কিন্তু আব্দুল্লাহ বিন হুযাফা চিন্তা করে, না না, এই বাদশার সামনে আমি আমার মাথাটাকে নত করতে পারবো না, আমি মাথা নত করে তারপরে বাদশার সামনে যাব না, যাওয়া যাবে না। কি করা যায়, কি করব চিন্তা করলেন তাৎক্ষণিকভাবে। সবাই তো মাথা আগে দিয়া সামনের দিকে মাথা দিয়ে তারপরে প্রবেশ করে, কিন্তু আমি সামনে মাথা দিব না, আমি আমার মাথাটাকে পিছন দিকে দিব। তার মানে তিনি বুঝাইতে চাইলেন সবাই আগে মাথা দিয়ে ভিতরে প্রবেশ করে, কিন্তু আমি আগে মাথা না, আগে পা দিব, তারপর পিছনে মাথা দিব। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আগে পা দিলেন, পিছন দিক দিয়ে মাথা দিয়া, তারপর রাজপ্রাসাদে ঢুকায়া বুঝাইয়া দিলেন, ও হেরাক্লিয়াস শোনো, দুনিয়ার সব মানুষ তোমার কাছে মাথা নত করলেও আমি আব্দুল্লাহ বিন হুযাফা তোমার কাছে মাথা নত করব না, আমার কাছে তোমার পাওয়ার আর ক্ষমতা জিরো। বুঝা দিলেন একজন ইমানদারের কাছে আল্লাহ ব্যতীত আর কারো ভয় তার অন্তরে, ইমানদারের কাছে ভয় শুধু আল্লাহ, আল্লাহ ব্যতীত কাউকে ভয় পায় না, আল্লাহ ব্যতীত কারো কাছে মাথা নত করতে জানে না। সৈন্য যারা ছিল এরা তো বড় ক্ষিপ্ত হয়ে যায়, এরা তো বড় পাগল হয়ে যায়, রক্ত গরম হয়ে গেল। আমাদের বাদশাকে তুমি বৃদ্ধাঙ্গুলি দেখাইছো, এত বড় দুঃসাহস, আমাদের বাদশাকে বৃদ্ধাঙ্গুলি দেখাও, এত বড় দুঃসাহস তোমাকে কে দিল? আব্দুল্লাহ বিন হুযাফা ভিতরে প্রবেশ করার পরে একটা চেয়ার খালি দেখলেন রাজপ্রাসাদের মধ্যে, বাদশার পাশে একটা চেয়ার খালি দেখা বিনা পারমিশনে সে চেয়ারের মধ্যে বসে গেল। বাদশার পাশেই বসা ছিল বাদশার ভাই, তলোয়ার বের করে ফেলছে। এত বড় দুঃসাহস, পারমিশন ব্যতীত বাদশার সাথে বেয়াদবি করো, পারমিশন ব্যতীত তুমি বাদশার পাশে চেয়ারের মধ্যে বইসা গেলা, এত বড় দুঃসাহস তোমাকে কে দিল, কোত্থেকে পাইলা? বাদশা বলেন, ধৈর্য ধারণ করো, ক্ষমতা তো এখনই দেখো নাই, মজার ব্যাপারটা তো এখনই ঘটবে না, একটু ধৈর্য ধারণ করো, পরীক্ষা করার জন্য নিয়ে আসলাম, পরীক্ষা করতে দাও। এবার ওই রোম সাম্রাজ্যের প্রেসিডেন্ট হেরাক্লিয়াস আব্দুল্লাহ বিন হুযাফাকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তোমাকে এই জায়গায় কেন নিয়ে আসলাম জানো? বলে, না না জানি না। বলে, তোমাকে নিয়ে আসলাম একটা উদ্দেশ্য আছে। ওই উদ্দেশ্যটা হলো, ও আব্দুল্লাহ শোনো, আমার একটা কন্যা সন্তান আছে, আমার একটা মেয়ে আছে, বড় সুন্দরী, বড় সুশ্রী, বড় চমৎকার দেখতে। আমার এই মেয়েটাকে তোমার কাছে বিবাহ দিতে চাই, তবে বিনিময় শর্ত আছে একটা। কি শর্ত? বলে, আমার মেয়েটাকে বিবাহ করার জন্য তোমাকে ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করা লাগবে। একটু মহাব্বতের সাথে মনোযোগ দিয়ে এই কথাটা শোনেন। জানো কি বন্ধু, জানো তোমার আমার পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ বিন হুযাফা তখন কি জবাব দিয়েছিল? আব্দুল্লাহ বিন হুযাফা বলে, ইয়া কালবার রোম, হে রোমের কুত্তা। আল্লাহু আকবার বলেন না। আব্দুল্লাহ বিন হুযাফা ডাক দিয়ে বলেন, ইয়া কালবার রোম, হে রোমের কুকুর শোনো, তুমি শুধুমাত্র তোমার একটা কন্যা সন্তান আমার পায়ের মধ্যে যদি আইনা ঢাইলা দাও, এর বিনিময়ে যদি ঈমান খুঁজো, আল্লাহর কসম শোনো, শুধুমাত্র একটা কন্যা সন্তান কেন, আমার সামনে যদি গোটা পৃথিবীর সব কন্যা সন্তানগুলোকে আইনা ঢাইলা দাও, বিনিময়ে যদি বলো ঈমান ছাড়তে হবে, আল্লাহর কসম করে বলে যাই, গোটা দুনিয়ার সব মেয়েদেরকে লাথি মারতে পারবো, মাগার ঈমান কোনোদিন ছাড়বো না।
আব্দুল্লাহ বিন হুজাফাকে এবার বাদশা বলে, ও আব্দুল্লাহ, একটা মজার ব্যাপার আছে। বলে একটা মজার ব্যাপার আছে। কি মজার ব্যাপার? বলে মজার ব্যাপার হলো আমার আর কোনো সন্তান নাই, একটা মাত্র সন্তান, আমার আর কোনো ছেলেও নাই, আর কোনো মেয়েও নাই, একটাই মাত্র কন্যা সন্তান। আমার এই মেয়েটাকে যদি তুমি এখন বিবাহ করো, তো এই যে রোম সাম্রাজ্য দেখতে পাও, এই রোম সম্রাটের অর্ধেক আমি তোমার নামে লিখে দিব, আর বাকি রাজত্ব আমার মৃত্যুর পরে অটোমেটিক তুমি পেয়ে যাইবা। তার মানে তুমি যদি আমার মেয়েটাকে বিবাহ করো, একে তো সুন্দরী মেয়ে পাইবা, আর এক তুমি এই রোম সাম্রাজ্যের ক্ষমতা পাইবা, বাদশা হয়ে যাইবা। তবে বিনিময় শর্ত হলো ঈমান ছেড়ে দিতে হবে, মুসলমান ধর্ম থেকে ত্যাগ হওয়া লাগবে। জানো কি বন্ধু জানো? আব্দুল্লাহ বিন হুযাফা জবাব দিলেন, শোনো, শুধুমাত্র একটা কন্যা সন্তান কেন, গোটা দুনিয়ার কন্যাগুলোকেই না যদি আমার পায়ের মধ্যে ঢাইলা দাও, শুধুমাত্র রোম সাম্রাজ্যের ক্ষমতা কেন, গোটা পৃথিবীর সব ক্ষমতাই না যদি আমি আব্দুল্লাহর পায়ের মধ্যে ঢাইলা দাও, আল্লাহর কসম সব ক্ষমতাকে লাথি মারবো, মাগার ঈমান কোনোদিন ছাড়বো না। বাদশা হেরাক্লিয়াস বলে, আব্দুল্লাহকে যেহেতু লোভ দেখায় কন্ট্রোল করতে পারলাম না, ও বন্ধু আমার জানো, পুরুষ মানুষের কাছে ক্ষমতার লোভটা সামলানো বড় কঠিন, টাকার লোভটা সামলানো বড় কঠিন, কিন্তু নারীর লোভ সামলানো বড় সহজ। টাকার লোভটা সামলানো সহজ, কিন্তু নারীর লোভটা সামলানো বড় কঠিন। হ্যাঁ, আব্দুল্লাহ বিন হুজাফাকে হেরাক্লিয়াস বলতেছে, এর যেহেতু লোভ দেখায় কন্ট্রোল করতে পারি না, একটা কাজ করো, এবার ভয় দেখা। ওরে যেহেতু লোভ দেখায়, যেহেতু ক্ষমতার নারীর লোভ দেখায় পারি নাই, তো ওরে এবার একটু শাস্তির ভয় দেখাও, একটু শাস্তি দাও, দেখো ভয় দেখায় তার ইমানটাকে নড়বড়ে করতে পারো কিনা, ইমান থেকে দূরে সরাইতে পারো কিনা। কি করো? বলে যাও জেলখানার মধ্যে বন্দী করো। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা বন্দী করা, ওর জন্য খাবার দাবার সব কিছু বন্ধ করে দাও, পানিও বন্ধ করে দাও, খাবার বন্ধ করে দাও, খাবার দাবার সব বন্ধ করে দাও, জেলখানার মধ্যে বন্দী করে রাখো। কতদিন পর্যন্ত? বলে যতদিন পর্যন্ত ওর হালত, ওর অবস্থা এমন না হবে। বলে আজকে যদি খাবার না দেওয়া হয়, হইতে পারে সে আজকে মৃত্যুবরণ করবে। এমন পরিস্থিতি হওয়ার আগ পর্যন্ত তার খাবার দাবার সবকিছু বন্ধ করে দাও। যখন সবকিছু বন্ধ করে দেওয়া হলো বাদশার কথা অনুযায়ী, আবার বলে দেওয়া হলো যখন তার হালত এমন হয়ে যাবে, খানা দেওয়ার সময় হবে, তখন আমার কাছে জেনে নিবা কি খাবার দেওয়া আমি বলে দিব, মেনুটা আমি সেট করে দিব, আমার কাছ থেকে জেনে তারপরে সেই খাবার তোমরা তাকে দিতে যাওয়া।
একজন হাকিম রেখে দেওয়া হলো তাকে পরীক্ষা করার জন্য, টেস্ট করার জন্য। প্রতিদিন চেক করে আব্দুল্লাহ বিন হুজাফার অবস্থা কেমন হলো, আব্দুল্লাহ বিন হুজাফার অবস্থা কেমন। একদিন চেক করার পরে দীর্ঘ একদিন পর যখন চেক করে দেখলো আব্দুল্লাহ বিন হুজাফার এমন অবস্থা হয়ে গেল, যদি এখন যদি খানা না দেওয়া হয় সে দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে, মরে যাবে। হাকিম গিয়ে এবার বাদশাকে বলে, বাদশা এমন অবস্থা হয়ে গেল, এবার খানা দেওয়া লাগবে, কি খানা দিব এবার বলেন? বাদশা বলেন, সে যেহেতু মুসলমান, ওদের ধর্মে শুকরের গোশত খাওয়া হারাম, ওদের ধর্মে মদের পানিটা পান করা হারাম। যাও দেখো এই কঠিন মুহূর্তে তাকে শুকরের গোশত আর মদের পানি দিয়ে তার ইমানটাকে দুর্বল করতে পারো কিনা। যেই কথা সেই কাজ, তার সামনে নিয়ে প্রেজেন্ট করা হলো শুকরের গোশত আর মদের পানি। বলা হয়, আব্দুল্লাহ নাও নাও, দীর্ঘদিন পর্যন্ত খাবার খাওয়া নাই, এই নাও তোমার জন্য খাবার নিয়ে আসা হলো। এই যে খাবারটা দেখতেছো, এই গোশতটা হলো শুকরের গোশত, এই পানিটা হলো মদের পানি, এই খাবারটা খেয়ে তুমি তোমার জীবনটাকে বাঁচাও। জানো কি বন্ধু, জানো আব্দুল্লাহ বিন হুযাফা কি করেছিল জানো? আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাথি দিয়ে খাবারটাকে দূরে সরাইয়া ডাক দিয়া বলে, ওরে বেঈমানের দল, তোমরা মনে করেছো এই কঠিন মুহূর্তে আমি এই হারাম খাদ্য পেটের মধ্যে ঢুকাবো? আল্লাহর কসম, প্রয়োজনে খাবার না খাইতে খাইতে শাহাদাতের সুধা পান করব, কিন্তু তারপরেও কোনোদিন এই পেটের মধ্যে হারাম ঢুকাবো না। অথচ আপনি আর আমি হইলে তখন অটোমেটিক জবান দিয়ে ফতোয়া বের হইতো, জীবন বাঁচানো ফরজ। হ্যাঁ, ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আপনি আমি এই পরিস্থিতিতে বললে বলে ফেলতাম জীবন বাঁচানো ফরজ, অল্প গেলে কিছু হবে না। আরে জীবন বাঁচানো ফরজ এই পরিস্থিতিতে আসার আগে, ওই পরিস্থিতি তো অনেক দূরের কথা, বর্তমান অবস্থা দেখেন না, বরঞ্চ হারামটাকে আমরা আরো আরাম মনে করে পেটের মধ্যে ঢুকাই। কথা কয় না? বরঞ্চ ওই পরিস্থিতি তো অনেক দূরের ব্যাপার। আপনি আমি ইমানদার দাবি করে আপনার আমার হালত কেমন? বলে বরঞ্চ হারামটাকে আরাম মনে করে পেটের মধ্যে আরো ঢুকাই। হ্যাঁ, সুদ খাই কেমনে? বলে সুদ এটা হারাম না, বলে এটা আরাম, এটা খাও, এটা আরাম। ঘুষ খাই কেমনে? বলে এটা হারাম না, এটা আরাম। প্রতিটা সেক্টরে সেক্টরে একটা সিগনেচার দরকার হলে পাঁচশো হাজার টাকার একটা নোট ঢালতে হয়। একটা নোট না ঢাললে, একটা নোট না হাদিয়া দিলে একটা সিগনেচার আসে না। আবার এই সিগনেচার কোন কোন ক্ষেত্রে মোটা ভান্ডেল দিতে হয় হাদিয়া, হাদিয়া মোটা ভান্ডেল না দিলে সিগনেচার আসে না। আবার কোন কোন ক্ষেত্রে মোটা ভান্ডেলও কাজ হয় না, চেক লিখে দিতে হয়। কথা কয় না? এরকম ব্যাপার আছে না নাই? এগুলো আমরা কি মনে করে খাই, হারাম না আরাম? হ্যাঁ হ্যাঁ, কয় না কয় না, কি হারাম না আরাম? এগুলো হারাম মনে করে খাই না আরাম মনে করে খাই? আপনি আমি যদি ওই পরিস্থিতিতে পড়তাম তো অটোমেটিক জবান দিয়ে ফতোয়া আসতো, জীবন বাঁচানো ফরজ।
এই জন্য বলা হয় থাকে, কারো ইমানের দাম দশ টাকা, কারো ইমানের দাম একশো টাকা, কারো ইমানের দাম হাজার টাকা, আবার কারো ইমানের দাম লাখ টাকা। তবে আলহামদুলিল্লাহ জমিনে এমন কিছু আল্লাহর গোলাম আছে যাদের সামনে দুনিয়ার ক্ষমতা আইনা ঢাইলা দিলেও এরা কখনো এদের ইমানটাকে এরা বিক্রি করে না। এদের কাছে ক্ষমতার পাওয়ার আইনা ঢাইলা দিলেও এরা নারী নেতৃত্বের নিচে যায় না, এরা হারামের সাথে যায় না। যারা শরিয়া আইনে বিশ্বাস করে না এদের কাছে কখনো ওলামায়ে কেরাম মাথা নত করতে পারে না। যারা শরিয়া আইনের কথায় যারা দোহাই দিয়ে যারা ক্ষমতায় যেতে চায়, হ্যাঁ, ওলামায়ে কেরাম কখনো যারা শরিয়া আইনে বিশ্বাস করে না, এই ওলামায়ে কেরাম কখনো তাদের সাথে কখনো ঐক্যমত থাকতে পারে না। এই জন্য বলা হয়ে থাকে ইমানের দাম দশ টাকা, হাজার টাকা বা লাখ টাকা। কারো ইমান বিক্রি হয়ে যায় লাখ টাকায়, কারো ইমান বিক্রি হয়ে যায় ক্ষমতার লোভে, দু চারটা পাঁচটা দশটা আসনের লোভে ইমান বিক্রি হয়ে যায়। এই জন্য সাবধানতা অবলম্বন করতে হবে। রাজি আছেন না নাই? রাগ করতেছেন? ইমান বিক্রি করার সময় সামনেই আসতেছে, আর কয়টা দিন পরে এক হাজার টাকার বিনিময়ে মাথা বিক্রি হয়ে যাবে, দুই হাজার টাকার বিনিময়ে পরিবারের মাথা বিক্রি হয়ে যাবে, পাঁচ হাজার টাকার বিনিময়ে পুরো ফ্যামিলিটা বিক্রি হয়ে যাবে। বুঝে শুনে কারবার করবেন, বুঝে শুনে কারবার করবেন, বুঝে শুনে কারবার করেন। কেন? সিম্পল বলে যে আল্লাহর কসম কান ধরে বলি, আল্লাহর কসম আমি কোন দলের কথা বলি না, আমি আওয়ামী লীগের কথা বলি না, বিএনপির কথা বলছি না, জামাতের কথা বলছি না, চরমোনাইয়ের কথা বলি না, খেলাফতের কথা বলছি না, হেফাজতের কথা বলি না। তবে আপনাদেরকে সতর্কতার জন্য বলে যাই, আপনি যাকে নির্বাচিত করবেন, কি মনে হয় চরমোনাই নির্বাচিত হয়ে গেলে কি মনে হয় গ্যারান্টি দিতে পারবেন দুর্নীতি করবে না? কথা কয় না। জামাতকে ভোট দিলেন নির্বাচিত হওয়ার পরে দুর্নীতি করবে না, গ্যারান্টি দিতে পারবেন? বিএনপি কে ভোট দিলেন নির্বাচিত হওয়ার পরে দুর্নীতি করবে না, গ্যারান্টি দিতে পারবেন? কিন্তু আফসোসের ব্যাপার হলো আপনি যাকে নির্বাচিত করলেন উনি যদি একটা গুনাহ করে, একটা দুর্নীতি করে, ওই এক গুনাহের কারণে আপনি ভোট দেওয়ার কারণে আপনার আমলনামায় অর্ধেক গুনাহ আসবে। আপনি ভোট দেওয়ার কারণে আপনার নির্বাচিত সরকার আপনার ভোটের কারণে নির্বাচিত হওয়ার পরে যদি দুইটা গুনাহ করে, দুইটা গুনাহের কাজ আপনার আমলনামায় আসবে। তিনটা করলে তার অর্ধেক আপনার আমলনামায় আসবে। আপনি আমি এত মগা কেন, এত বোকা কেন, নিজের খাইয়া নিজের পইরা আমল নামায় গুনাহ কিনতে যাই? হ্যাঁ, কি নিজের খাইয়া নিজের পইরা গুনাহ কিনতে যাই, এত বোকা কেন? এর জন্য সাবধান, বুঝে শুনে কারবার করেন, বুঝে শুনে কারবার করবেন। আল্লাহ বুঝার তৌফিক দান করে, আমিন বলেন। হ্যাঁ, কোত্থেকে কই গেলাম, কথার নাম লতা। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খাবার চলে আসলো। ইনি বললেন, যদি খাবার না খেয়ে যদি শাহাদাতের সুধাও যদি পান করতে হয়, আমি এরপরেও এই হারাম খাদ্য পেটের মধ্যে ঢুকাবো না। এই বলে তিনি খাবারটাকে দূরে সরায়া দিলেন। আমিনু কামা আমানান নাস, আল্লাহ তাআলা বলে দিলেন ঈমান যদি আনতে হয় সাহাবায়ে কেরামের মতো করে ঈমান আনয়ন করো। কেমনে ঈমান আনয়ন করবা? বলে সাহাবায়ে কেরাম কেমন ঈমানদার ছিল জানো কি বন্ধু জানো? আর দুই চার পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিব। ঈমানদার কেমন ছিল? আব্দুল্লাহ বিন হুযাফাকে শাস্তি দিয়েও যখন শেষ করতে পারে না, বাদশা এবার আদেশ করলেন, যাও তাকে আরো কঠিন শাস্তি দাও। কেমন শাস্তি দিবা? বলে আব্দুল্লাহর সামনে দুইজনকে দুনিয়া থেকে বিদায় করে দাও। কেমনে শাস্তি দিবা? বলে এক কাজ করো, বিশাল বড় একটা পাতিলা নিয়ে আসো, দুইজনকে নিয়ে আসো, সৈন্যদেরকে নিয়ে আসো। পাতিলা নিয়ে আসা হলো। ওই পাতিলার মধ্যে তেলকে ফুটন্ত করা হয়, গরম করা হয়। তেল এমন ফুটন্ত করা হয়, আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো সাহাবায়ে কেরাম মুসলমান বন্দীদেরকে নিয়ে আসা হলো। আব্দুল্লাহ বিন হুযাফাকে বাদশা ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, এইবার যদি তুমি ঈমান না ছাড়ো তাহলে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। বলে না না, যেই কালেমার রশি একবার গলার মধ্যে লাগাইলাম, যদি আমার ঈমানটার জন্য যদি আমার জীবনটাও যদি চলে যায়, তারপরেও সেই ঈমানের রশি আমি কোনোদিন ছাড়বো না, ছাড়তে পারবো না। এই জবাবটা পাওয়ার পরে বাদশা হেরাক্লিয়াস বলে, এক কাজ করো, আব্দুল্লাহর চোখের সামনে দুইজনকে তেলের গরম তেলের মধ্যে ফালায়া দাও। জানো কি বন্ধু জানো, আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের সামনে দুইজন মুসলমান বন্দীকে যখন গরম তেলের মধ্যে ফালায়া দেওয়া হয়, চোখের সামনে দুইজন সাহাবী একেবারে ফুটন্ত তেলের মধ্যে কেমন যেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। হাড্ডি থেকে গোশতগুলো আলাদা হয়ে গেল, চোখের পলকে হাড্ডিগুলো কঙ্কালগুলো তেলের মধ্যে ভেসে উঠল। আব্দুল্লাহ বিন হুযাফার চোখে পানি। এবার আব্দুল্লাহকে বলা হলো, আব্দুল্লাহ তোমার পালা, বলো তুমি ঈমান ছাড়বা কিনা বলো। আব্দুল্লাহ বলে, না না, আমি ঈমান ছাড়তে পারবো না, ঈমান ছাড়বো না। আব্দুল্লাহকে বলা হলো, যদি ঈমান না ছাড়ো কেন তুমি কাঁদো, কেন তুমি কান্না করো? তোমার পালা তোমাকে ফেলে দেওয়া হবে, কেন তুমি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদো? মৃত্যুকে তুমি মনে হয় ভয় পেয়েছো, মৃত্যুকে ভয় পাইছো। জানো কি বন্ধু জানো, আব্দুল্লাহ বিন হুযাফা জবাব দিয়েছিল, শোনো। আব্দুল্লাহ বলে, না না, আমি মৃত্যুকে ভয় পাই নাই, এজন্য কাঁদি না। বলে কেন কাঁদো? বলে কান্না করি শুধুমাত্র একটা কারণে, সেই কারণটা হলো আমি আমার মালিকের কাছে আশা করেছিলাম আমার মালিক আমাকে দুনিয়া থেকে বিদায় করবে। বলে কেমনে বিদায় করবে? আমি আমার মালিকের কাছে শাহাদাতের তামান্না করেছিলাম, আমার এই গায়ের মধ্যে যত পশম আছে প্রতিটা পশমের মতো করে আমার দেহটা খণ্ড বিখণ্ড হয়ে যাবে, আমার দেহটা এত টুকরো টুকরো হবে যেন আমার দেহটা পশমের মতো করে আলাদা আলাদা হয়ে যায়। আমার চোখের সামনে আমার দুইটা ভাই জান্নাতে চলে গেল, আমি এখনো পর্যন্ত যেতে পারি নাই, এখনো যেতে পারলাম না। এজন্য দিলের মধ্যে বড় ব্যথা, এজন্য দিলের মধ্যে বড় কষ্ট। আমি তো আল্লাহর কাছে আশা করেছিলাম, আল্লাহ আমার মাওলা যদি আমাকে এতগুলো জীবন দিত, বলে আমার গায়ের মধ্যে যত পরিমাণে পশম আছে, এতগুলো পশমের পরিমাণ যদি জীবন হায়াত যদি আল্লাহ আমাকে দিত, প্রতিটা জীবন আমি আল্লাহর জন্য কোরবানি করে দিতাম। এই কথা শোনার পরে বাদশার দিলটা বড় নরম হয়ে গেল, বাদশার দিলটা বড় নরম হয়ে গেল। বাদশা বলেন, আব্দুল্লাহ, আমি তোমার কাছে সিলিন্ডার করলাম, আমি বুঝতে পারলাম মুসলমানেরা ঈমান কখনো বিক্রি করে না, তবে আব্দুল্লাহ আমার সম্মানের খাতিরে একটা কাজ তোমাকে করা লাগবে, তোমাকে মৃত্যুদণ্ড দিব না, মৃত্যু তোমাকে দিব না, একটা কাজ তোমাকে করা লাগবে, আমার খাতিরে, আমার সম্মানে, আমার কপালের মধ্যে যদি একটা চুমু দেও, একটা চুম্বন এঁটে দাও, আমি তোমাকে আমি তোমাকে মুক্ত করে দেব। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প সময় চুপ থেকে নীরবতা পালন করে। একটু পরে তিনি আবার বলেন, হা হা, আমি তোমার কপালে চুম্বন এঁটে দিতে পারি, তবে রাজি শর্ত আছে। বলে কি শর্ত? আমাকে একা মুক্তি দিলে হবে না, বরঞ্চ আমার সাথে সমস্ত মুসলমান বন্দীদেরকে মুক্তি দিতে হবে। যদি তুমি আমার এই শর্তে রাজি থাকো তো আমি তোমার কপালে একটা চুম্বন এঁটে দিতে পারি। বাদশা বলে, আমি তোমার এই শর্তে রাজি আছি। আব্দুল্লাহ বিন হুযাফা ওই বাদশা হেরাক্লিয়াসের কপালে একটা চুম্বন।